তাতে ওদের যে সেকশন দিয়েছিল তাতে বিডিও সাহেব আর কি এফআইআরটা করেছিলেন অভিযোগটা। তাতে কোর্ট আজকে শুনানির পরে দুজনকে বেল দেয়, তাদেরকে ইন্টারিম বেল দিয়েছে এবং ডেটটা আপনাদের 31/1 পর্যন্ত দিয়েছে। আর থানা হাজরা আছে, মানে 15 দিনে একবার, এই আর কি। আর বলরামপুরের কেসে তাতে নজনেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করেছিল, তো নজনের মধ্যে নজনকে কোর্ট বেল দিয়েছে শুনানির পরে। ওটাতে অভিযোগকারী ছিল, সুমোটো এফআইআর করেছিল ওসি বলরামপুর পঙ্কজ সিং। তো ওটা ওই কেসেও 307 ছিল, 34 PDPP ছিল, 9 MPO act ছিল। যাই হোক, শুনানির পরে কোর্ট নজনকে বেল দিয়েছে।
গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য যত রকম প্রস্তুতি নেওয়া সেরকমভাবে প্রশাসন বা সরকার নিচ্ছে। বলরামপুরে যেভাবে বোর্ড হলো সেটা সারা পশ্চিমবাংলার মানুষ জানে, যেখানে 20-র মধ্যে আমরা 17খানা জিতেছিলাম এবং জয়পুরেও আমাদের মেজরিটি হয়েছিল, বা ফরওয়ার্ড ব্লক সিপিএম আমাদেরকে সমর্থন করেছিল। কিন্তু অন্যায়ভাবে প্রশাসনের লোক দিয়ে দুখানা বোর্ডেই কিন্তু দখল করলো তৃণমূল কংগ্রেস। আমাদের জেলার সাধারণ সম্পাদক সমিতির মেম্বার বিরিঞ্চি কুমার এবং আমাদের মণ্ডলের সভাপতি অশ্বিনী সিং সর্দার, শরদ্দা এবং আরও 5 জনকে বলরামপুর অ্যারেস্ট করলো। আমাদের দুজন সমিতির মেম্বার তারা রাস্তায় আসছিল ট্রিটমেন্টের জন্য, তাদেরকে রেফার করেছে লোকাল হসপিটাল। রাস্তায় আসতে আসতে গুন্ডার মতো ব্যবহার করে পুলিশ তাদের অ্যাম্বুলেন্স সমেত তাদেরকে অ্যারেস্ট করে। আজকে আদালতের উপর ভরসা রাখাতে আদালত যা রায় দিয়েছে তাতে গণতন্ত্র একটু হলেও আদালতের রায় বেঁচেছে, সেই জন্য আমরা আদালতের উপর ভরসা রেখেছি এবং মহামান্য আদালতকে আমরা এই জন্য স্যালুট করছি যে আমাদের যাদেরকে বিনা দোষে অ্যারেস্ট করা হয়েছিল, কেস দেওয়া হয়েছিল, তারা আজকে জামিনে মুক্তি পেলেন। আগামী দিনেও সংবিধান এবং আদালতের উপর ভরসা থাকবে আমাদের।
11 জনই আপনাদের জামিন হয়ে গেছে।
11 জনই আমাদের জামিন হয়েছে এবং আজকে আদালতের উপরে।